ঢাকাই সিনেমাতে এখনও অভিষেক না ঘটলেও তাসনিয়া ফারিন কলকাতার সিনেমা নিয়ে ওপারে নাম লেখান বড় পর্দায়। প্রথম সিনেমা মুক্তির পর সেখানকার আরও এক সিনেমায় চুক্তিবদ্ধ হন তিনি। কিছুদিন আগেই সে খবর প্রকাশ্যে আসে। প্রতীক্ষা শিরোনামের এই ছবিতে তাকে দেখা যাবে দেবের বিপরীতে। কিন্তু দেশে সাম্প্রতিক অবস্থা নাজেহাল হয়ে পড়ায় তা আটকে যাওয়ার উপক্রম। ফারিন জানান, আপাতত ভারতে যাওয়ার ভিসা বন্ধ থাকায় ছবিটিতে কাজ করা নিয়ে অনিশ্চিত অবস্থা সৃষ্টি হয়েছে। সম্প্রতি এমনটাই জানালেন অভিনেত্রী। তাসনিয়া ফারিন বলেন, আগামী নভেম্বর থেকে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা, কিন্তু আমাদের দেশের বর্তমান পরিস্থিতির কারণে ভারত সরকার অনির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। এই নিয়ে একটু দুশ্চিন্তা হচ্ছে, কারণ এখন থেকেই ছবিটির প্রি প্রোডাকশনের কাজ শুরু হওয়ার কথা। এজন্য শিগগির কলকাতায় যেতে হবে। ফারিন আরও বলেন, আবার কবে ভিসা দেওয়া শুরু করবে তা তো জানি না, এ কারণে ছবিটির কাজের বিষয়টিও অনেকটাই অনিশ্চিত। আমার কপালটাই খারাপ। জানা গেছে, অভিজিৎ পরিচালিত প্রতীক্ষার শুটিং নভেম্বরে শুরু হবার কথা রয়েছে। সিনেমাটির সিংহভাগ শুটিং হবে লন্ডনে, কলকাতাতেও কিছু অংশের শুটিং হবে। এর আগে গেল বছরে অতনু ঘোষের নির্দেশনায় আরও এক পৃথিবী সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তাসনিয়া ফারিনের।